তো আমরা এখন আছি 13,400 ফুট উপরে, আর আমাদের এই মানে মানে নিচে রয়েছে কুপুপ লেক। তো হ্যালো বন্ধুগণ, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কুপুপ লেকে, কিন্তু
इधर का लोकल है,
माइंड लोकल और बाहर का देख के थोड़ी फटेगा।
আমাদের ভাই মানে যে আমাদের গাড়ির চালক বলছে নিচে যাওয়া যাবে না।
वो साइड तो नहीं जाएगा ना कोई,
वहाँ पर जाए, ওই জায়গা,
এতটা কষ্ট এখানে হলো।
आप उठ भी नहीं पाओगे सर।
ওই জায়গায়, ওই জায়গা, ওই জায়গা,
हाँ हाँ हाँ,
नीचे
কেন যাওয়া যাবে না নিচে?
ওই লেকে একটু যদি যেতে পারতাম, ওই লেকের জলে যদি একটু স্নান করতে পারতাম,
चैलेंज चैलेंज, अगर उठ
वहाँ पर जाओ,
रात का
পরাণ শান্ত হয়ে যেত।
जाएगा।
ওই জায়গায়, না না ওই জায়গাটা।
সত্যি কথা বলছি। ওইখানে ছায়া বরফ, সব দিকে বরফ, মাঝখানে রয়েছে জলটুকু রয়েছে না কুপুপ লেক, ওইখানে যদি যেতে পারতাম না।
बोलना मत, कोई नहीं जाता, इधर से ही उठाना है सब कुछ,
এবার বলছে এখান থেকে যাওয়া যাবে না, কারণ এইখানে এটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া আর্মিদের।
नेटवर्क नहीं रहेगा फिर जरूरत ही नहीं नीचे जाके।
আবার নাকি এখানে ল্যান্ডমাইন বিছানো রয়েছে, মানে যেখানে ওই যে হয় না পাপলের দাম,
नहीं, यहाँ तक तो नेटवर्क था, हाफ रास्ता तक नहीं।
हाँ थोड़ा थोड़ा रहता है।
সেগুলো বিছানো। মানে সিভিলিয়ান যারা আমরা রয়েছি, সাধারণ জনগণ পাবলিক, তাদের এখানে অ্যালাউ নেই। এখানে সব আর্মিদের হস্তক্ষেপ, আর্মিদের। কিন্তু ওইগুলো মরে না, वो जो गाय है वो नहीं मरता लैंड माइन में।
अरे वो लोकल है, वो
वो माइंड देख के फटता है, कौन लोकल
साइड पे है ना।
देख,
है कौन बाहर का है।
हाँ वो लोग इधर से इधर नहीं है।
अबे मैं उसका बात कर रहा हूँ, वो गाय का बात कर रहा हूँ, गाय का वो नहीं मरता है पैर पड़ने से।
अबे पेड़ पड़ेगा तो मरेगा ना वो भी, बात तो वो है ना, पड़ना चाहिए ना। जाओ ना,
चलो मर जाए, चलो फिर एक बार चलता।
আরে মোড়ে চেক করে নি না, মোড়ে কেমন লাগে।
जाओ ना,
আরে কি সুন্দর একদম সবুজ, মানে সবুজ না, ব্লু ব্লু ওয়াটার।
उतना है तो उधर
আহারে, একটু যদি কাছে যেতে পারতাম মনটা একটু শান্তি লাগতো। এই বরফ, কিন্তু যাওয়া যাবে না।
घर के पीछे जाके मुँह।
ওই তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেকগুলো চমড়ি গায়ে ওই একটা লোক ভাগাচ্ছে।
মানে কই ডিনামাইট পেছনে আছে কই?
अभी चम्बी का इतना सा दिख रहा है, यहाँ से कितना डिस्टेंस होगा वो भी सोचिए।
না না,
হ্যাঁ,
এরকম টুরিস্ট প্লেস আছে না, ভুটান,
जाएगा ऊपर आएगा मर जाएगा।
গাড়ি গাড়ি গাড়ি
নেপাল, এইসব জায়গা থেকে না কানেক্টিং রুট থাকে, যেখান থেকে
ए तुम्हारा तो मैं काट के फेंक दूंगा।
ওই মালটা এখন মুততে আছে ওখানে,
अब पाँचों दो।
কেটে দেবে।
গাড়ি আছে।
এই আর্মির গাড়ি আসছে, আর্মির গাড়ি আসছে, আর্মির গাড়ি, কেটে দেবে কিন্তু মাল। যাই হোক, কিছু তো করার নেই, যখন ওখানে রেস্ট্রিক্টেড এরিয়া আর্মি দ্বারা, তো আমাদের তো আর কিছু হাতে নেই।
না বাড়া, এরা বাড়া 5000 গাড়ি মারলে ওই 150।
সো এখান থেকে আবার ইউটার্ন নিয়ে ব্যাকে গিয়ে আমাদের যেতে হবে হচ্ছে গিয়ে বাবা, বাবা কি হাওয়া, কান ফান জ্বলে যাচ্ছে।
অনেক ঠান্ডা বাড়া।
বাবা ওল্ড বাবা মন্দির, যেটা হরভজন সিং এর মন্দির, যারা জানো না
এ প্যারি ফার্মার মাল নেবে নাকি? হরভজন সিং না, ওল্ড হরভজন সিং বাবা মন্দির।
হরভজন।
ওল্ড বাবা মন্দির, কিন্তু ওনার নাম ছিল হরভজন সিং। আর শুধু তাই না, উনি এখন প্রতিনিয়ত ডিউটি করে ওখানে,
হ্যাঁ, মরার পরেও ডিউটি করে।
শহীদ হওয়ার পরে
ও সরি, মানে ওই শহীদ হওয়ার পরে।
উনি কই কোথায় গেল আমি ঠিক ডেটটা জানি না, তবে অনেক বছর আগেই উনি শহীদ হয়েছেন। আর তারপরেও এখনও সে বর্ডারে আমাদের রক্ষা করে যাচ্ছে সেই থেকে। আর কেউ যদি ডিউটিতে একটু গাফিলতি করে তার গালে ছাটিয়ে চড় মারে।
এটা হচ্ছে দেশবাসীদের জীবন।
ওই দেখো ঘরটার কোনার মধ্যে বরফ পড়ে আছে।
আর সে এত বছর শহীদ হওয়ার পরেও তার মানে একজন আর্মির যা ডেইলি রুটিন হয়, যা মান্থলি রুটিন হয়, টোটাল ডিফেন্স থেকে সেটাকে মেনটেন করা হয়, পার মান্থ তার স্যালারি অ্যাকাউন্টে ঢুকে যায়।
হ্যাঁ, ও তো টোটাল ফুড পলিশ থেকে শুরু
আর শুনেছি এটাও আমি জানি না যে বুট পলিশ করে রাখতে হয়,
ডেলি বুট পালিশ করে রাখতে হয়, ড্রেস ইয়ে দেয়,
বছরে ছুটিও যায়,
ড্রেস আয়রন করে রাখতে হয়, আবার বছরের যেগুলো ছুটি থাকে সে সময় ছুটি দেওয়া হয়।
বছরে ছুটির অ্যাপ্লিকেশন হয়,
আর মানে যা অ্যাক্টিভিটি আছে ডিফেন্সের তরফ থেকে আর্মিদের জন্য সব অ্যাক্টিভিটি তার জন্য করা হয়।
এমনকি বছরে 3 মাস
আর এটাও নাকি শুনেছি আমি যে ওই যে বুট পলিশ করে রাখে, আর ওই যে কি বলে ইউনিফর্ম যেটা ইয়ে করে রাখে,
ও আবার নোংরা হয়ে যায়, নোংরা হয়ে যায়,
ইউনিফর্ম, এমনকি
পরের দিন
নোংরা থাকে।
বিছানা, যেটা বিছানা পর্যন্ত এলোমেলো।
হ্যাঁ এলোমেলো হয়ে যায়।
কোনো আর্মি যদি এখানে ঘুমায় নাকি
এবার এটা আমরা শোনা কথা আমাদের, কিন্তু এই জিনিসটা গুগলে সার্চ করলেও পাওয়া যায়।
চড় মারে, এরকম কিছু গল্প আছে?
ছবি তুলে দাও।
আর্মির মুখ থেকে আমার এক বন্ধু এই আশেপাশেই আছে,
শুধু যে মুখে মুখে চলছে তা নয়, গুগলে সার্চ করলে গুগলও বলছে যে এটা সত্যি ঘটনা। এবার বাকিটা আমি জানি না, সহি বাত হয় না?
সही बात है, सही बात।
বলো থোড়া বলো।
কারণ আর্মির প্রত্যেকটা জওয়ান, ঠিক আছে, ওকে থেকে ভয় পায়।
যদিও টুরিস্ট স্পট, খেয়াল রাখিস।
হ্যাঁ,
কারণ আমার একটা বন্ধুর কাছে গল্প, তার পোস্টিং এখানেই, সেও আর্মি।
তাহলে এটা তো মিথ্যা কথা
ए देख तेरा
ওই
হতেই পারে না।
दोस्त चला गया,
ওই ওই
रोकूंगा ना,
তো আমরা এখন এখান থেকে ইউটার্ন মেরে সেই বাবা মন্দিরে যাব, দেখতে যাব, বাবাকে একটু প্রণাম করব যে মানে দেশভক্তি কাকে বলে সেটা তো উনি দেখিয়ে দিয়ে গেছে যে দেশভক্তি কি জিনিস। শহীদ হওয়ার পরেও দেশের প্রতি এই প্রেম, এটা তো সচরাচর দেখা যায় না।
उधर से घूम के उधर उधर करके।
আর যিনি এটা করে রেখেছেন, যাই হোক ওখানে যাবো, গিয়ে দেখবো ওখানে কি আছে, ওনার সমাধি মনে হয় ওখানেই আছে।
যাবেই না বাড়া।
আর বাকি যদি ওনার বিছানা, ইউনিফর্ম, বুট এসব যদি দেখতে পাই তো ভালো, দেখাবো তোমাদেরও।
আরে বাইক পাঁচ হাজার টাকা করবো।